চব্বিশ সাত দুই হাজার পঁচিশ প্রাতহ মুরলী ওম শান্তি বাপ দাদা মধু মিষ্টি বাচ্চারা তোমরা এই পড়াশোনার দ্বারা সুখধামে যাও ভায়া শান্তিধাম এটাই হল তোমাদের এম অবজেক্ট এই কথাটি কখনো ভুলে যাওয়া উচিত নয় প্রশ্ন বাচ্চারা তোমরা সাক্ষী হয়ে এই সময় ড্রামার কোন সিনকে দেখছো। উত্তর এই সময় ড্রামায় টোটাল দুঃখের সিন চলছে যদি কারো একটু সুখ আছেও অল্পকালের জন্য কাক সমান বাকি দুঃখিত দুঃখ বাচ্চারা তোমরা আলোতে তোমরা এসেছ জানো যে সেকেন্ড বাই সেকেন্ড অসীম সৃষ্টির চক্র ঘুরতেই থাকছে একটি দিনের সাথে অন্যটির মিল নেই সম্পূর্ণ দুনিয়ার অ্যাক্ট পরিবর্তিত হতেই থাকে নতুন সিন চলতে থাকে এই সময় পুরোটাই হলো দুঃখের সিন যদি সুখ আছেও তা হলো কাক সম অর্থাৎ অল্পকাল জন্য বাকিটা পুরোই দুঃখ এই জন্মে যদিও সুখ থাকে পরজন্মে আবার দুঃখ আছে এখন বাচ্চারা তোমাদের বুদ্ধিতে এই কথা আছে যে আমরা এখন যাচ্ছি নিজের ঘরে এতেই পরিশ্রম করতে হবে পবিত্র হওয়ার শ্রী শ্রী শ্রীমত প্রদান করেছেন শ্রীলক্ষ্মী নারায়ণ হওয়ার ব্যারিস্টার মতামত দেবেন ব্যারিস্টার ভব এখন বাবাও বলেন শ্রীমত দ্বারা এরূপ হও নিজেকে জিজ্ঞাসা করা উচিত আমার কোনো অবগুণ নেই তো এই সময় গানও করে আমি নির্গুণ আমার কোনো গুণ নেই তুমি করুণা করো করুণা অর্থাৎ দয়া বাবা বলেন বাচ্চারা আমি তো কাউকে দয়া করি না দয়া তো সবাইকে নিজের ওপরে নিজেই করতে হবে এইরূপ ড্রামা নির্দিষ্ট আছে নিষ্ঠুর রাবণ তোমাদের দুঃখে নিয়ে যায় এও ড্রামাতে নির্দিষ্ট আছে এতে রাবণেরও কোনো দোষ নেই বাবা এসে শুধু পরামর্শ দেন এইটুকুই তার দয়া এই রাবণ রাজ্য তবুও চলবে ড্রামা হল অনাদি না রাবণের দোষ আছে না মানুষের দোষ আছে চক্র তো ঘুরবেই রাবণের হাত থেকে রক্ষা করতে বাবা যুক্ত বলে দেন রাবণের মতানুসারে চলে তোমরা কিরূপ পাপাত্তায় পরিণত হয়েছ এখন হলো পুরনো দুনিয়া তারপরে নিশ্চয় নতুন দুনিয়া আসবে চক্র তো ঘুরবে তাই না সত্যযুগকে আবার নিশ্চয়ই আসতে হবে এখন হলো সঙ্গম যুগ মহাভারতের যুদ্ধও হল এই সময়ের বিনাশকালে বিপরীত বুদ্ধি বিনসন্তী এইসব হবে আমরা বিজয়ন্তী স্বর্গের মালিক হব বাকি কেউ থাকবে না এই কথাও বুঝেছ যে পবিত্র না হলে দেবতা হওয়া মুশকিল এখন বাবার দ্বারা শ্রীমত প্রাপ্ত হচ্ছে শ্রেষ্ঠ দেবতা হওয়ার এমন মত কখনো প্রাপ্ত হবে না শ্রীমত প্রদান করার তার এই পাঠ কেবল সঙ্গমেই থাকে আর কারো কাছে এই জ্ঞান নেই ভক্তি অর্থাৎ ভক্তি তাকে জ্ঞান বলা যাবে না আত্মিকজ্ঞান জ্ঞান সাগর রুহ বা আত্মাই প্রদান করেন তার মহিমা হল জ্ঞানের সাগর সুখের সাগর বাবা পুরুষার্থ করার যুক্তিও অবশ্য বলে দেন এইটুকু খেয়াল রাখতে হবে যে এখন ফেল করলে কল্পকল্পান্তর ফেল খুব আঘাত লাগবে শ্রীমত অনুযায়ী না চললে আঘাত লেগে যায় ব্রাহ্মণদের এই বৃক্ষটি অবশ্যই বৃদ্ধি পাবে এতটাই বৃদ্ধি পাবে যতখানি দেবতাদের বৃক্ষ তোমাদের পুরুষার্থ করতে হবে এবং করাতে হবে স্যাপলিং বা চারা রোপণ হতেই থাকবে বৃক্ষ বৃদ্ধি হবেই তোমরা জানো আমাদের কল্যাণ হচ্ছে পতিত দুনিয়া থেকে পবিত্র দুনিয়ায় গেলেই কল্যাণ হয় বাচ্চারা তোমাদের বুদ্ধির তালা এখন খুলেছে বাবা হলেন বুদ্ধিমানদের বুদ্ধি তাই না এখন তোমরা বুঝেছ যে ভবিষ্যতে বিগবে কার কার বুদ্ধির তালা খুলবে এই সব ড্রামা চলতে থাকে আবার সত্য যুগ থেকে রিপিট হবে লক্ষ্মীনারায়ণ যখন সিংহাসনে বসবেন তখন সম্বত শুরু হয় তোমরা লিখেও থাকো এক থেকে বারোশো পঞ্চাশ বছর পর্যন্ত স্বর্গ কতখানি স্পষ্ট সত্যনারায়ণের কাহিনী আছে অমরনাথের কাহিনী আছে তোমরা এখন প্রকৃত সত্য অমরনাথের কাহিনী শুনছ পরে এরই বায়ন প্রচলিত হয় উৎসব ইত্যাদি সবই হল বর্তমান সময় নিয়ে এক নম্বর পর্ব হল শিব বাবার জয়ন্তী কলিযুগের পরে অবশ্যই বাবাকে আসতে হয় দুনিয়াকে পরিবর্তন করার জন্য চিত্র ইত্যাদিগুলি কেউ ভালো রীতি দেখলে দেখবে পুরোপুরি হিসেব করে বানানো আছে তোমাদের জন্য এই আয়োজন কল্প পূর্বে যতখানি পুরুষার্থ করেছ ততখানি নিশ্চয়ই করবে সাক্ষী হয়ে অন্যদেরও দেখবে নিজের পুরুষার্থকেও জানে তোমরাও জানো স্টুডেন্ট কি নিজের পড়ার বিষয় জানে না মনে চিন্তা আসবে আমরা এই সাবজেক্টে দুর্বল তারপরে ফেল করবে পরীক্ষার সময় কোনো বিষয়ে যারা দুর্বল থাকে তাদের হৃদয়ের গতি বেড়ে যাবে তোমরা বাচ্চারাও সাক্ষাৎকার করবে কিন্তু ফেল হয়ে গেলে আর কি করবে স্কুলে ফেল করলে আত্মীয় স্বজন টিচার ইত্যাদি সবাই অসন্তুষ্ট হয় তারা বলবে আমাদের স্কুল থেকে কম ছাত্র পাশ করলে সবাই বলবে টিচার ভালো পড়ায় না তাই কম পাশ করেছে বাবাও জানেন সেন্টারে কারা ভালো টিচার আছে কেমন পড়ায় কারা কারা ভালো রীতি পড়িয়ে নিয়ে আসে সবই নলেজে থাকে বাবা বলেন মেঘেদের আনবে ছোট বাচ্চাদের নিয়ে এলে তাদের অনেক মোহ থাকবে একাই বেরিয়ে আসা উচিত তবে বুদ্ধি ভালোভাবে লেগে থাকবে বাচ্চাদের সেখানেও দেখতে থাকেন বাবা বলেন এই পুরানো দুনিয়া তো কবরখানা হয়ে যাবে নতুন বাড়ি তৈরি করলে বুদ্ধিতে থাকে যে আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে তাই না ব্যবসা ইত্যাদি করাকালীন বুদ্ধি কিন্তু নতুন বাড়ির দিকেই থাকে চুপ করে তো কেউ বসে থাকে না ওই সব হলো জাগতিক দুনিয়ার কথা এ হলো অসীম জগতের কথা প্রতিটি কর্ম করতে যেন স্মৃতিতে থাকে যে এখন আমরা ঘরে ফিরে আবার নিজের রাজধানীতে যাব তাহলে অপার খুশি থাকবে বাবা বলেন বাচ্চারা নিজের সন্তানাদিদেরও দেখাশোনা করতে হবে কিন্তু বুদ্ধি বাবার দিকে যেন যুক্ত থাকে স্মরণ না করলে কিন্তু পবিত্র হতে পারবে না স্মরণ দ্বারা পবিত্র জ্ঞানের দ্বারা উপার্জন এখানে তো সবাই পতিত এই দুটি তীর আছে বাবাকে মাঝি বা কাণ্ডারি বলা হয় কিন্তু অর্থ বোঝে না তোমরা জানো বাবা ওই পারে নিয়ে যান আত্মা জানে আমরা এখন বাবাকে স্মরণ করে খুব কাছে চলে যাচ্ছি মাঝি নামে সম্বোধন করা হয় অর্থ সহ তাই না এরা সবাই মহিমা করে গেছে আমার নৌকো পার করো সত্যযুগে এমন বলা হবে কি কলিযুগেই এমন প্রার্থনা করা হয় তোমরা বাচ্চারা বুঝেছ এখানে বুদ্ধিহীনদের আসার কথা নয় বাবার শক্ত নিষেধ আছে দৃঢ় নিশ্চয় না থাকলে কখনোই আনা উচিত নয় কিছুই বুঝবে না প্রথমে তো সাত দিনের কোর্স করাও কারো তো দুই দিনের জ্যানের বুদ্ধিতে লেগে যায় যদি ভালো রকম লেগে যায় তাহলে তো ছাড়বে না তারা বলবে আমরা সাত দিন আরও শিখব তোমরা সহজে বুঝে যাবে এই আত্মাটি এই কুলের যাদের তীক্ষ্ণ বুদ্ধি হবে তারা কোনো কথার চিন্তা করবে না একটি চাকরি ডালে আর একটি পেয়ে যাব শিশু হৃদয় যাদের থাকে তাদের চাকরি ইত্যাদি খোয়া যায় না নিজেরাই আশ্চর্য হয় কন্যারা বলে আমাদের স্বামীদের বুদ্ধি এই দিকে ঘুরিয়ে দাও বাবা বলেন আমাকে বলো না তোমরা যোগ বলে স্থিত হয়ে বসে জ্ঞান বোঝাও বাবা বুদ্ধি ঘোরাবেন না তাহলে এই সব কাজই করতে হবে যা নিয়ম তৈরি হয়ে যায় সেটাকেই আঁকড়ে ধরে কোনো গুরুর কাছে কারো লাভ হলে সোনা মাত্রই তার কাছে গিয়ে জমা হবে নতুন আত্মার আগমন হলে একটু সুনাম তো হবেই তাই না তখন অনেক ফলোয়ার হয়ে যায় তাই এই সব কিছু দেখবে না তোমাদের শুধু দেখতে হবে আমরা কতক্ষণ পড়া করছি এইসব তো বাবার ডিটেলে বলে দিচ্ছেন যদি শুধু বাবাকে স্মরণ করো এই কথা বললে তো ঘরে বসেও স্মরণ করতে পারো কিন্তু জ্ঞানের সাগর তিনি অবশ্যই জ্ঞান প্রদান করবেন তাই না মুখ্য কথা হলো মানমানা ভাবা তার সাথে সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বলে দেন চিত্র ইত্যাদিও এই সময় ভালো ভালো তৈরি হয়েছে সেসবের অর্থ বাবা বুঝিয়ে দেন বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাকে দেখানো হয়েছে ত্রিমূর্তিও আছে তাহলে বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা এর অর্থ কি বাবা বসে বোঝান এই কথাটি ঠিক না ভুল সুন্দর সুন্দর চিত্র সব অনেক তৈরি করা হয়েছে তাই না কোনো কোনো শাস্ত্রে চক্রও দেখানো হয়েছে কিন্তু আয়ু কত সেই বিষয়ে কেউ কিছু লিখেছে কেউ কিছু অনেক মতামত আছে তাই না শাস্ত্রে দৈহিক জগতের কথা লিখে দিয়েছে বাবা অসীম জগতের কথা বোঝান সম্পূর্ণ দুনিয়া হলো রাবণ রাজ্য তোমাদের বুদ্ধিতে এই জ্ঞান আছে আমরা কিভাবে পতিত হই তারপরে কিভাবে পবিত্র হই পরে অন্য ধর্ম আসে অনেক ভ্যারাইটি আছে একের সঙ্গে অন্যের মিল নেই একরকম ফিচার্স দুইজনের হতে পারে না এ হল পূর্ব নির্ধারিত খেলা যার রিপিট হতে থাকে বাবা বসে বাচ্চাদের বোঝান টাইম কমতে থাকে নিজেকে পরীক্ষা করো আমরা কতখানি খুশিতে থাকি আমাদের কোনো বিকর্ম করার নেই ঝড় তো আসবেই বাবা বোঝান বাচ্চারা অন্তর্মুখী হয়ে নিজেদের চাট রাখো তাহলে যা ভুল হচ্ছে সে সবের অনুতাপ করতে পারবে এ হলো এমন যেন যোগ বলের দ্বারা নিজেকে ক্ষমা দান করা বাবা কখনো ক্ষমা করেন না ড্রামায় ক্ষমা শব্দ নেই তোমাদেরকে নিজের জন্য পরিশ্রম করতে হবে পাপের দণ্ড মানুষ নিজেই ভোগ করে ক্ষমা প্রার্থনা করার কোনো কথা নেই বাবা বলেন প্রতিটি কথায় পরিশ্রম করো বাবা বসে যুক্তি বলে দেন আত্মাদের বাবাকে আহ্বান করো পুরানো রাবণের দেশে এসো আমরা পতিত আমাদের পবিত্র করো কিন্তু মানুষ বোঝে না তারা হলো আসরিক সম্প্রদায় তোমরা হলে ব্রাহ্মণ সম্প্রদায় দৈবী সম্প্রদায় হচ্ছ পুরুষার্থ বাচ্চারা নম্বর অনুসারে করে পরে বলে দেয় এদের ভাগ্যে এতটুকুই আছে নিজের টাইম ওয়েস্ট করে জন্ম জন্মান্তর কল্প কল্পান্তরে উঁচু পদের অধিকারী হতে পারে না নিজের ক্ষতি করা উচিত নয় কারণ এখনই জমা হয় তারপরে তো লোকসানের দিকে যেতে থাকো রাবণের রাজ্যে কতখানি ক্ষতি হয় আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদা স্বরমের স্নেহ সুমনার সুপ্রভাত আত্মার পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার ধারণার জন্য মুখ্য সার এক নম্বর অন্তর্মুখী হয়ে নিজেকে পরীক্ষণ করতে হবে যেসব ভ্রান্তি হয় তার জন্য অনুতপ্ত হয়ে যোগ বলের দ্বারা ক্ষমা করতে হবে নিজের পরিশ্রম করতে হবে দুই নম্বর বাবার যে রায় প্রাপ্ত হয় সেই অনুযায়ী পুরোপুরি চলে নিজের উপরে নিজেই দয়া করতে হবে সাক্ষী হয়ে নিজের অথবা অন্যের পুরুষার্থকে দেখতে হবে কখনো নিজের ক্ষতি করবে না বরদান বিশ্বকল্যাণের ভাবনার দ্বারা প্রত্যেক আত্মার সেফটির প্ল্যান বানিয়ে সত্যিকারের দয়াবান ভব বর্তমান সময় কিছু আত্মারা নিজেই নিজের অকল্যাণের নিমিত্ত হচ্ছে তাদের জন্য দয়াবান হয়ে কিছু প্ল্যান বানাও যে কোনো আত্মার পাঠকে দেখে নিজের দোলাচলে এসো না বরঞ্চ তাদের সেফটির সাধন চিন্তা করো এমন নয় যে এটা হতেই থাকে ঝাড়ের পাতা ঝরবেই না আগত বিঘ্নগুলিকে সমাপ্ত করো বিশ্বকল্যাণকারী বা বিঘ্ন বিনাশকের যে টাইটেল আছে সেই অনুযায়ী সংকল্প বাণী আর কর্মে দয়াবান হয়ে বায়ুমণ্ডলকে চেঞ্জ করতে সহযোগী হও স্লোগান কর্মযোগী সেই হতে পারবে যে বুদ্ধির ওপরে অ্যাটেনশনের পাহারা দেবে অব্যক্ত ইশারা সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও লাস্টে ফাইনাল পেপারের কোয়েশ্চেন হবে সেকেন্ডে স্টপ এতেই নম্বর পাওয়া যাবে সেকেন্ডের বেশি হয়ে গেলে ফেল হয়ে যাবে এক বাবা আর আমি তৃতীয় কোনো কথা যেন না আসে এমন নয় যে এটা করে নেব এটা দেখে নেব এটা হলো কি হলো না এটা কি হলো কেন হলো এরকম কোনো সংকল্প এলে ফাইনাল পেপারে পাশ করতে পারবে না